এই
সর্বনাশ, কি বাঘার রে!
বিশাল সাইজের বাঘাইর মাছ, সাতাশ কেজি ওজনের বাঘাইর মাছ নিয়ে এসেছেন বগুড়ার বিখ্যাত জামাই মেলায়। সিরাজগঞ্জের শিক্ষিত মাছ চলে আসছে বগুড়ার জামাই মেলায়। বিশাল বড় বাঘাইর মাছ, বাঘাইর মাছ নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
মাপতে যাচ্ছি, মাপা মাপতে।
মাপতে যাচ্ছেন? এটা কোথায় যাচ্ছে?
রংপুরে।
আপনি নিলেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কত দিয়ে নিলেন?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। মোট কয় কেজি আছে এখানে?
এখানে আছে হলো তিরিশ কেজি মাছ।
তিরিশ কেজি ওজন। কয়জন মিলে নিলেন? আপনি একা নিলেন?
না, আমাদের আরো লোকজন আছে।
পুরা সাতাশ কেজি, এই যে একদম পুরা সাতাশ কেজি দেখা যাচ্ছে। আপনি যে জামাই পক্ষ সেটা বুঝতে পারতেছি, এই মাছটা করে আপনি নেবেন।
না না, আমরা জামাই পক্ষ না, আমরা শ্বশুর পক্ষ বাবা।
দর্শক, পঁচিশ কেজি ওজনের ব্লাড কাপ, এই যে এখন জামাই খুঁজতেছে নাকি মেয়ে খুঁজতেছে? আমার আঙ্কেল।
এই যে চলে গেছে, এই পোড়াদহের মেলার আকর্ষণ চলে গেল।
বগুড়ার মেয়েদের যে অন্যান্য জেলায় বিয়ে দিয়ে যে জামাই যে বানান, সেই জামাইদের যে পকেট খালি করেন এরকম ভাবে, এটা কি কাজটাকে ঠিক করেন? পকেট খালিটাকে কি ঐতিহ্যবাহী বানা দিলেন?
বছরে একবারই তো জামাই করে পকেট খালি করা হয়।
আবার এটি মাছ মিষ্টি আছে, লাভ মিষ্টি আছে, চেতল আছে, আপনার কাটারি ভোগ আছে, আজ ভোগ আছে, লেমসা আছে, পঞ্চ আছে।
কি মাছ কিনলা? হ্যাঁ,
সিলভার কো সিলভার
সিলভার মাছ। তো এখন কি মাছ কিনে কি খুশি?
মাছ কিনা হ্যাঁ খুশি, যেহেতু যে নাতি ছেলে দুইজনে পছন্দ করছে, এই জন্য দাম কম বেশি এটা কোনো ব্যাপার না, ওরা খুশি আমিও খুশি।
হ্যাঁ, বন্ধুরা, বগুড়ার গাবতলী উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি তানভীর ইসলাম। আজকে আবারও এসেছি বগুড়ায়। কেন জানেন? কেননা এই বগুড়ার গাবতলী উপজেলার পোড়াদহ নামক একটি স্থানে প্রতি বছর প্রায় চারশো বছরের পুরাতন একটি প্রাচীন ঐতিহ্যবাহী মেলা হয়, যেই মেলাটি পোড়াদহ মেলা, জামাই মেলা অথবা মাছের মেলা নামে ব্যাপক পরিচিত। এই মেলাটি আমি গত দুই বছর আগে আপনাদেরকে আমার বাবার চ্যানেলের মাধ্যমে একটি সুন্দর ভিডিও চিত্র আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আবারও দেখতে এসেছি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে এসেছি, কারণ এই মেলায় পাওয়া যায় বিশাল বিশাল বড় সাইজের মাছ, মিষ্টি এবং প্রচুর মানুষের সমাগম। যেই মেলা থেকে জামাইরা সাধারণত বড় বড় সাইজের মাছ, মিষ্টি কিনে নিয়ে শ্বশুরবাড়ি নিয়ে যান। আমি যদিও এই বগুড়ার জামাই না, তারপরেও ঘুরে ঘুরে দেখব, যদি কোনো মাছ পছন্দ হয় আমিও ইনশাল্লাহ আমার বাসায় নিয়ে যাব। তো যাই হোক, আর দেরি করছি না, আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো তানভীর ইসলাম। তো চলুন ঘুরে আসি বগুড়ার সেই চারশো বছরের পুরাতন প্রাচীনতম ঐতিহ্যবাহী মেলা, জামাই মেলা, মাছের মেলা বা পোড়াদহ মেলা থেকে। বন্ধুরা, দীর্ঘ দুইটা বছর পর আবারও সেই চারশো বছরের পুরাতন প্রাচীন জামাই মেলা, মাছের মেলা ও পোড়াদহ মেলা নামে যেই বিশাল মেলাটি বগুড়ার গাবতলী উপজেলার পোড়াদহ গ্রামে হয়ে থাকে, সেটি দেখার উদ্দেশ্যে আমরা সিরাজগঞ্জ থেকে অনেক ভোরেই রওনা করলাম। বাংলাদেশের গ্রামীণ মেলাসমূহের মধ্যে বগুড়ার পোড়াদহ মেলাটি উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া শহর থেকে প্রায় এগারো কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরেই পোড়াদহ মেলাটির অবস্থান। আমরা সকাল নয়টার দিকেই মেলাতে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখতে পেলাম বিশাল বিশাল সাইজের কাতল, ব্রিকেট ও সিলভার মাছ নিয়ে বসে আছেন অনেক বিক্রেতারা। যেসব দোকানগুলোয় তুলনামূলকভাবে একটু বড় সাইজের ও বেশি ওজনের মাছ নিয়ে এসেছে, সেসব দোকানে লোকের ভিড়ও অনেক দেখতে পেলাম।
ওরা শুনছো যে পুরুষ মানুষের ভেদ সল হয়?
হ্যাঁ, এখন পুরুষের চলে যাচ্ছে।
আর কোনদিন শুনছো? তাহলে কত কথা বলে হলো তাই।
তাহলে কয় কেজি মাছ নিলেন? মাছ নিলেন কয় কেজি?
সাড়ে নয় কেজি।
সাড়ে নয় কেজি। দাম আসলো কত?
দাম এখন কত করে আসবে সেটা কোয়া যাচ্ছে না, কত করবেন ধরবেন,
কত করে নিচ্ছেন?
ধর্মনি চার পাঁচ টাকা ধর্মনি।
দর্শক, অলরেডি সকাল সকালবেলা সাড়ে নয় কেজির ব্রিগেড মাছ নিলেন আমাদের এই চাচা। চাচা, তাহলে মাছ নিয়ে কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
মাছ খাবি কি তেল দিয়ে ভাত খাবি?
তেল দিয়ে ভাত খাবে।
হ্যাঁ সেই স্বাদ।
তো মাছ এখন কোথায় নিয়ে যাবেন?
এখন চলে যাবি দেশের বাড়ি।
দেশের বাইরে?
হ্যাঁ, এই যে আমাকে মৌসুমী
কোন দেশে যাবে?
আরে দেশের বাড়ি, দেশের বাড়ি, দেশের
নিউনি বাড়ি।
তাই দেশের বাড়ি।
বাড়ি।
বিশাল বড় সাইজের ব্লাড কাপ।
পঁচিশ কেজি, এটা পঁচিশ,
কত কেজি? কয় কেজি?
মাছ আছে আর কেমন দামে বিক্রি হচ্ছে,
বাইশ কেজি হবে।
বাইশ কেজি।
কেমন বিক্রির আশা করেন?
হ্যাঁ,
কত করে কেজি পড়ে এটা?
আটশো টাকা, নয়শো টাকা, সাড়ে আটশো টাকা।
উনি শ্বশুর পক্ষ হোক, যে পক্ষই হোক, আপনি যে জামাই পক্ষ সেটা বুঝতে পারতেছি। এই মাছটা করে আপনি নেবেন।
না না, আমার আমরা জামাই পক্ষ না, আমরা শ্বশুর পক্ষ বাবা, আমরা শ্বশুর পক্ষ। আমরা ওই ছেলে বিয়ে করবো খুঁজতেছি, হ্যাঁ বা মেয়ে খুঁজতেছি সালের জন্য,
হ্যাঁ, ছেলে খুঁজতেছেন? ছেলে। দর্শক, পঁচিশ কেজি ওজনের ব্লাড কাপ এই যে এখন জামাই খুঁজতেছে নাকি মেয়ে খুঁজতেছে?
মেয়ে সালের জন্য নিয়ে খুঁজতেছি।
আমার আঙ্কেল। দোকানি বেশ উচ্চস্বরে বিশাল সাইজের মাছগুলো ক্রেতাদের দেখাচ্ছেন এবং ক্রেতারাও অনেক আনন্দ সহকারে মাছগুলো দেখছেন ও উপভোগ করছেন। মেলার এই অপরূপ দৃশ্য যে কাউকেই একদম মুগ্ধ করতে বাধ্য করবে। আর এমন দৃশ্য দেখার জন্যই হয়তোবা সারা দেশ থেকে হাজারো মানুষের ঢল পড়ে এই পোড়াদহ মেলায়। এই মাছের মেলায় কোনো ছোট মাছের কারবার নেই। এখানে যে যত বড় মাছ আনতে পারবে সে দোকানেই ক্রেতার সমাগমও অনেক বেশি হবে। আজকের এই মেলায় সবথেকে আকর্ষণীয় মাছ উঠেছে প্রায় সাতাশ কেজি ওজনের বাঘাইর মাছ, যেটি দেখতে দোকানে একদম ভিড় পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই
বিশাল সাইজের বাঘাইর মাছ, সাতাশ কেজি ওজনের বাঘাইর মাছ নিয়ে এসেছেন বগুড়ার বিখ্যাত জামাই মেলায়। সিরাজগঞ্জের শিক্ষিত মাছ চলে আসছে বগুড়ার জামাই মেলায়। হ্যাঁ, বগুড়ার জামাই মেলায় সিরাজগঞ্জের শিক্ষিত মাছ চলে আসছে সাতাশ কেজি ওজনের। কত করে কেজি? কত করে কেজি নিচ্ছেন? ষোলোশো টাকা কেজি। কাল এই ষোলোশো টাকা কেজি। বোয়াল কত করে কেজি বিক্রি করতেছেন? পনেরোশো টাকা কেজি। এখানে সর্বোচ্চ কয় কেজি ওজনের বোয়াল আছে? দশ থেকে বারো কেজি।
বিশাল বড় বাঘাইর মাছ, বাঘাইর মাছ নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
মাপতে যাচ্ছি, মাপার মাপতে
মাপতে যাচ্ছেন? এটা কোথায় যাচ্ছে?
রংপুরে।
আপনি নিলেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কত দিয়ে নিলেন?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। মোট কয় কেজি আছে এখানে?
এখানে আছে হলো তিরিশ কেজি মাছ।
তিরিশ কেজি ওজন। কয়জন মিলে নিলেন? আপনি একা নিলেন?
না, আমাদের আরো লোকজন আছে।
পুরা সাতাশ কেজি, এই যে একদম পুরা সাতাশ কেজি দেখা যাচ্ছে। যাই হোক, চলুন এবার মেলার চিত্র দেখতে দেখতে হালকা করে জেনে আসি এই মেলার পটভূমি ও ইতিহাস। মেলার এই স্থানটিতে হঠাৎ করেই একদিন এক সন্ন্যাসীর আবির্ভাব হয় এবং সেখানে দলে দলে সন্ন্যাসীরা এসে একটি আশ্রম তৈরি করেন। তৎকালীন হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পুণ্য স্থানে পরিণত হয়। হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে প্রতি বছর মাঘ মাসের শেষ দিনের কাছের বুধবার সন্ন্যাসী পূজার আয়োজন করে। দূর দূরান্ত থেকে ভক্তরা প্রতি বছর সেই দিনটিতে এসে সমাগত হতে থাকে। দিন গড়ানোর সাথে সাথে প্রতি বছর লোক সমাগমও বাড়তে থাকে। আস্তে আস্তে পূজার দিনটিতে একটি গ্রাম্য মেলার গোড়াপত্তন হয়। একসময় সন্ন্যাসীরা স্থানটি ত্যাগ করে চলে গেলেও সন্ন্যাসী পূজাটি অব্যাহত থাকে। ধীরে ধীরে মেলাটির পরিচিতি বাড়তে থাকে এবং দূর দূরান্ত থেকে মেলা দেখতে আসে অনেক লোকজন। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখালাম এই পাশটায় বিশাল বিশাল সাইজের মাছ, বোয়াল মাছ, বাঘাইর মাছ, কাতল মাছ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই জামাই মেলার বিশাল বিশাল সাইজের মিষ্টি, প্রায় দশ কেজি পনেরো কেজি ওজনের মিষ্টি আছে, সেই মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। আর এই পাশটায় দেখুন বিশাল বিশাল সাইজের ঘরটা নিয়ে ফুচকা বিক্রি হচ্ছে। মামা, চটপটি কত করে বিক্রি করতেছেন?
খালি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা চটপটি। আর ফুচকা?
ফুচকা ষাট আর পঞ্চাশ।
ফুচকা ষাট এবং পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। জামাই মেলায় বা মাছের মেলায় মানুষজন যখন মাছ কিনে বা মেলা ঘুরতে ঘুরতে যখন একটু টায়ার্ড হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, তখন এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ঘর, এই ঘরগুলোতে চটপটি, ফুচকা সহ বিভিন্ন মুখরোচক খাবার এখানে এসে খেতে বসেন এবং খায়।
ভাই, এই মাছের মিষ্টিগুলোর সাইজ আপনার কয় কেজি করে?
এক কেজিতে শুরু করে পনেরো কেজি পর্যন্ত।
এই যে বড় সাইজ যে মাছ দেখতে পাচ্ছি, এটা পনেরো কেজি ওজন।
এটা পনেরো কেজি ওজন হবে। হ্যাঁ,
এই মিষ্টিগুলো কত করে কেজি বিক্রি করেন?
এটা হচ্ছে ছয়শো টাকা কেজি। তার চেয়ে একটু ছোটো যেটা পাঁচশো টাকা কেজি, তারপর চারশো টাকা কেজি।
আচ্ছা, এটা ছয়শো টাকা কেজি।
হ্যাঁ,
ছয়শো টাকা কেজি বিশাল সাইজের মাছের মিষ্টি দেখতে পাচ্ছেন দর্শক। সকাল থেকে কিরকম কি পরিমাণ এই মাছের মিষ্টি বিক্রি করলেন?
চলতেছে, সকাল থেকে শুরু হয়েছে, চলতেছে সকাল থেকে, ব্যবসা ভালোই হচ্ছে আল্লাহর রহমতে।
বগুড়ার মেয়েদের যে অন্যান্য জেলায় বিয়ে দিয়ে তা সেই সব এলাকার যে জামাই, বগুড়ার যে জামাই যে বানান, সেই জামাইদের যে পকেট খালি করেন এরকম ভাবে, এটা কি কাজটাকে ঠিক করেন?
হ্যাঁ, এটা ঐতিহ্যবাহী মেলা ভাই,
জামাই দিয়ে এলে না লাগলে তো আবার শ্বশুর বাড়িতে আনন্দ হবে না।
এই পকেট খালি পকেট খালিটাকে কি ঐতিহ্যবাহী বানা দিলেন?
আনন্দের মেলা। পকেট খালি না তো বছর একবার এটা তো আসতেই হয় শ্বশুর বাড়ি, এটা তো আনন্দের মেলা, আনন্দ তো সবসময় আসে না।
বছরে একবারই তো জামাই করে পকেট খালি করা হয়।
আপনার এখানে কোন কোন টাইপের মিষ্টি আছে?
আমার এটি মাছ মিষ্টি আছে, লাভ মিষ্টি আছে, চেতল আছে, আপনার কাটারি ভোগ আছে, আত ভোগ আছে, লেমসা আছে, পঞ্চ আছে, চমচম আছে।
আপনার জীবনে এরকম সর্বোচ্চ কয় কেজি ওজনের মিষ্টি বানানো দেখছেন?
আমরা পনেরো কেজি পর্যন্ত বানাইছি,
পনেরো কেজি পর্যন্ত আপনারা বানাইছেন। বিশ কেজি বা তিরিশ কেজি ওজনের কেউ কি বানাইছে এরকম দেখছেন?
অত মিষ্টি হয় না, ওটা হয় না,
হয় না। থাকবে থাকবে না, একসাথে থাকবে না।
এটা এই মাপই হয়, তার তো উপরে হবে না।
বন্ধুরা, এখানে বিভিন্ন সাইজের মাছের মিষ্টি আছে, তারপর বিভিন্ন রকমের মিষ্টি আছে, এক একটা মিষ্টির দাম এক এক রকম।
এটা মনে করেন একদিনে মনে করেন আট নয় ছয় সাত লাখ টাকা বেচা যায়। আর মনে করেন মঙ্গলবার আর হলে বৃহস্পতিবার দিয়ে লাখ দশেক টাকা বেচা যায়।
আজকে সর্বোচ্চ কয় কেজির ওজনের মিষ্টি ইয়া করছেন?
পনেরো কেজি, এটাই পনেরো কেজি শেষ।
এই যে এইটাই সেই পনেরো কেজির ওজনের না? আরে পাশেরটা
এটা হলো ছয় কেজি, ছয় কেজি।
ছয় কেজি। এই যে পনেরো কেজির যেটা, এটা তিন কেজি।
এটা হলো তিন কেজি, এটা তিন কেজি।
আর
ছোটটা হলো সাড়ে তিনশো টাকা কেজি,
পনেরো কেজির যেটা আছে এটা কত করে কেজি নিচ্ছেন? টাকা কত?
এটা হলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
পঞ্চ মিষ্টি হলে তিনশো টাকা কেজি। আর এই যে ঝাল ঝাল মিষ্টি, এটা এর দাম হলো তোমার চারশো টাকা কেজি। আর লাভ মিষ্টি আমাদের যে কাটারি ভোগ, এগুলো হলো সাড়ে তিনশো চারশো টাকা কেজি।
আপনার এখানে টোটাল কয় প্রজাতির মিষ্টি আছে?
এখানে টোটাল পরে একশো পদের মিষ্টি আছে।
একশো পদের মিষ্টি আছে।
লাড্ডু, নেমকি, খাগড়াই, বাদশা, জিলেপি, ভেদের লাড়ু, খাজা, এলে বিভিন্ন কোয়ালিটির মিলে একশো পদের মিষ্টি আছে আমার কাছে।
মিষ্টির সাথে কতদিন যাবত চলতেছেন আপনি এই পর্যন্ত?
এ পর্যন্ত আমার বয়স হলো পঁচপান্ন বছর, প্রায় চল্লিশ বছর হলে মনে করেন এটাই করি।
কি মাছ কিনলা? হ্যাঁ,
সিলভার কো সিলভার,
সিলভার মাছ। পূজা পার্বণ মূলত হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষকে উৎসবে একত্র করে এবং এখন পর্যন্ত এটি সকল ধর্মের হাজারো মানুষের এক বিশাল সমাগম। যখন সন্ন্যাসী পূজা উপলক্ষে মেলাটি শুরু হয় তখন তার নাম ছিল সন্ন্যাসী মেলা এবং পোড়াদহ নামক স্থানে সংঘটিত হয় বলে লোকমুখে স্থানের নামানুসারে পোড়াদহর মেলা হিসেবে চলতে চলতে একসময় পোড়াদহ মেলা হিসেবে প্রচলিত হয়। আর এই মেলা উপলক্ষে আশেপাশের গ্রামের যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা তাদের জামাই নিয়ে বাপের বাড়িতে হাজির হয় বলে অনেকে এটাকে জামাই মেলা নামেও সম্বোধন করেন। আবার মেলায় বড় বড় হরেক প্রজাতির মাছ পাওয়া যায় বলে একে মাছের মেলা বললেও ভুল হবে না। বিভিন্নজন বিভিন্ন নামে সম্বোধন করলেও এটি মূলত পোড়াদহ মেলা নামেই সবার কাছে অধিক পরিচিত। একদিনের মেলা হলেও স্থানীয়ভাবে পুরো সপ্তাহব্যাপী উৎসব লেগেই থাকে। মেলা উপলক্ষে প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনরা এসে জড়ো হয়, চারিদিকে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। মূল মেলার পরদিন বৃহস্পতিবার একই স্থানে এবং আশেপাশের গ্রামে গ্রামে চলে ছোট আকারের বউ মেলা। মূল মেলাটি সরকারি তত্ত্বাবধানে আয়োজন করা হলেও বউ মেলা স্থানীয়ভাবে গ্রামবাসীর উদ্যোগে আয়োজন করা হয়। গ্রামের যেসব মহিলা কাজের চাপে অথবা সামাজিক রক্ষণশীলতার কারণে মূল মেলায় যেতে পারে না, তাদের জন্যই বিশেষ করে এই মেলার আয়োজন করা হয়। বউ মেলার একটি বিশেষত্ব হলো এখানে বিবাহিত অর্থাৎ নিজ স্বামীর সঙ্গে এবং অবিবাহিত নারীরা প্রবেশ করতে ও কেনাকাটা করতে পারেন। বন্ধুরা, মেলার ভিতর এভাবেই খাবারের দোকানগুলো সারি সারিভাবে লোকজনদেরকে বসিয়ে খাবার খাওয়ান।
এই যে চলে গেছে, এই পোড়াদহের মেলার আকর্ষণ চলে গেল, পোড়াদহের মেলার আকর্ষণ চলে গেল।
বিশাল বড় একটা কাতল মাছ কিনে ফেললেন, কত টাকা দাম নিল এটার?
এটা সাড়ে বারো হাজার পড়ছে, পনেরো কেজি তিনশো গ্রাম।
পনেরো কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ,
প্রতি কেজি কত করে পড়লো?
আমরা অবশ্য এটা আটশো টাকা হিসেবে দাম ধরে নিছি তো।
আচ্ছা, তো এখন কি মাছ কিনে কি খুশি?
মাছ কিনা হ্যাঁ খুশি, যেহেতু যে নাতি ছেলে দুইজনে পছন্দ করছে, এই জন্য দাম কম বেশি এটা কোনো ব্যাপার না, ওরা খুশি আমিও খুশি।
হ্যাঁ, তো প্রতি বছরই কি মাছ কেনা হয়?
প্রতি বছরে কিনি, গত বছর আমি কিনতে পারি নাই কোনো এক কারণে, দুটা কাতল আঠাশ হাজার টাকা বলার পরেও দেয় নাই, আমি রেখে চলে গেছি।
হুম।
তারপর ফতেহালি বাজার থেকে পরে আবার কিনছিলাম। মাদ্রাসা বাচ্চাদের দাওয়াত করে খাওয়াবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে তো যথেষ্ট ভালো একটা মানে কাজে আপনি ইয়ে করতেছেন।
আচ্ছা জি। আর
অবশ্য আপনার চ্যানেলের মাধ্যমে যেহেতু এই ভালো কাজগুলো প্রচার হচ্ছে, মানুষজন দেখতেছে আরো উদ্বুদ্ধ হচ্ছে, তো এই কাজটাও দেখুক, আরো উদ্বুদ্ধ হোক।
অসহায় মানুষের খাবার, food for helpless, তো এই জন্য মাঝে সাঝে আমরা বড় মাছ কিনি, এমনি খাবার টাবার দেই মাদ্রাসায়, অসহায় গরিব মানুষ।
হ্যাঁ, right right right. হ্যাঁ,
আর এটা আপনার বাপের দেখা, অর্থাৎ মানিক ভাইয়ের মাধ্যমেই মানে এই কাজটা উদ্বুদ্ধ হওয়া। একটা ডিস্ট্রিক্টের বাইরে তো যাওয়া আমাদের সম্ভব হয় না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি এরকম দু একজন করে দাঁড়ায় তাহলে এই যে অসহায় গরিব মানুষগুলা এরকম আর থাকবে না।
না, রাইট, হুম, না না না, থাকবে না,
কারণ দান করার অনেক লোক আছে, কিন্তু ডিস্ট্রিবিউট করার লোক নাই।
হুম, না,
এই জন্য আমি চাই যে সব ডিস্ট্রিক্টেই কম বেশি মানে যদি দাঁড়ায় যায় লোক, তাহলে সমস্যা হওয়ার কথা।
সবার জন্যই ভালো হয়, সবাই সবার প্রতি দাঁড়াই, আমরা সবাই সবার মানুষ, সামাজিক জীব, আমরা একে অপরের সাহায্য সহযোগিতা করি, সবাই সবার বিপদে আগায় আসে।
জি, খুব সুন্দর সুন্দর কথা বলতে পারে মানিক ভাই, যেরকম কথা বলে মানিক ভাইয়ের বড় ছেলেও এরকমই কথা বলতে পারে।
আমার বাবার সমান কিছুই যেতে পারি না আমি, যাই হোক।
কিন্তু আচ্ছা,
তো ভালো থাকবেন, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
তো আমার মনে আছে তো আমার দুপুরে দাওয়াতের কথা মনে আছে তো?
হুম, হ্যাঁ, দাওয়াত আছে, এখন চলেন দাওয়াত খাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দাওয়াত খেতে যাই।
বন্ধুরা, সারাদিন মেলার ভিতর ঘুরে একটা সময় অনেক ক্লান্তি বোধ হচ্ছিল আমার। অপরদিকে দুপুরের কড়া রোদ এবং মানুষের উপচে পড়া ভিড়, যেন পা ফেলারই জায়গা নেই। এজন্য আর বেশি বিলম্ব না করে বাড়ির দিকেই রওনা করলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করতে পারেন, আর পরবর্তীতে এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি Subscribe করতে পারেন।